নিজের পালিত ডলফিনই হল মেয়েটির মৃত্যুর কারণ। ছয় বছর আগে সমুদ্রের তীরে একটা আহত ডলফিন ভেসে আসে। জেসিকা ওকে বাড়িতে নিয়ে যায়, ওকে বাঁচায় আর নিজের বাচ্চার মতো লালন পালন করে। ডলফিনটাই তার একমাত্র সঙ্গী ছিল। গ্রামে ডলফিন নিয়ে এসে প্রতিদিন শো করত আর মজা পেত। এভাবেই আনন্দে তাদের দিন কাটতে থাকে। কয়েক বছর পরের কথা, একদিন সকালে জমে থাকা দর্শকের মাঝে ওরা ওপেন পার্কে শো করছিল। ডলফিন আকাশে লাফ দিয়ে জল ছিটিয়ে সবাইকে আনন্দ দিচ্ছিল। কিন্তু হঠাৎ আকাশ কালো হয়ে গেল, বৃষ্টি শুরু হলো। জেসিকা ওকে ডাকল, কিন্তু ডলফিনও ডাকে সাড়া দিচ্ছিল না। জেসিকার কোনো ইশারাই সে মানছিল না। হঠাৎ ডলফিন জেসিকাকে শক্ত করে চেপে ধরে আর তাকে টান দিয়ে গভীর পানির নিচে নিয়ে গেল। দর্শকরা চিৎকার করে উঠল। কয়েক সেকেন্ড পর ডলফিন ওপরে উঠল। তার মুখ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছিল। এটা দেখে সাথে সাথে উদ্ধারকর্মীরা দ্রুত নৌকায় এসে ডলফিনটাকে জালে আটকে ফেলল। তারপর জেসিকাকে খুঁজতে লাগল, কিন্তু জেসিকার কোনো খোঁজ মিলছিল না। অনেক খোঁজাখুঁজির পর জেসিকার নিথর দেহ উদ্ধার করা হয়। তারপরও এই জেসিকার জন্য কেউ একটাও লাইক বা সাবস্ক্রাইব করেনি।